আসসালামু আলাইকুম। বাংলাদেশের ফরেন রিজার্ভের মূল উৎস দুটি, একটি হচ্ছে প্রবাসী আয়, অন্যটি পোশাক রপ্তানি। সাম্প্রতিক সময়ে এই দুটি ক্ষেত্রই রয়েছে প্রচণ্ড চাপে। প্রায় ১ লাখ বাংলাদেশি কর্মী মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন বলে ধারণা করা হচ্ছে এবং বিজিএমইএ এর তথ্য মতে গত ৬ মাসে দেশে প্রায় ১০০ কারখানা বন্ধ হয়েছে। বেকার হয়েছে প্রায় ৫০ থেকে ৬০ হাজার শ্রমিক। শ্রমিকদের ঠিকমতো বেতন দিতে পারছেন না এমন কারখানার সংখ্যা প্রায় ১৫৮টি। অর্থনীতির এই বিষয় সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওটির পুরোটি দেখুন। মালয়েশিয়া সরকার সেখানে অবৈধভাবে বসবাসরত বিদেশিদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করে নির্দিষ্ট জরিমানার বিপরীতে নিজ দেশে ফিরে যাওয়ার সুযোগ করে দিয়েছিল। মালয়েশিয়ার অভিবাসন বিভাগ এই ব্যাপারে সতর্কতা জানিয়ে বলেছিল, ৩১শে ডিসেম্বরের পর কাগজপত্রবিহীন অবস্থায় যারা মালয়েশিয়াতে থাকবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দেশটির অভিবাসন বিভাগের পক্ষ থেকে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয় এবং তাতে অবৈধ বসবাসকারী অভিবাসীদের সঠিক সময়ে নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হয়। মালয়েশিয়া সরকারের এই সাধারণ ক্ষমা ঘোষণার পর অভিবাসীদের জরিমানা নির্ধারণ করা হয় ৩০০ থেকে ৫০০ মালয়েশিয়ান রিঙ্গিত। তবে প্রথম দিকে অনেক অভিবাসী দেশে ফিরতে উৎসাহিত হননি, কিন্তু সেই দিকে এসে বিশেষ করে গত ১.৫ মাসে হাজার হাজার কর্মী দেশে ফেরার জন্য আবেদন করেছেন। মালয়েশিয়ায় কাগজপত্রবিহীন অভিবাসীদের জন্য ঘোষিত সাধারণ ক্ষমা এবং দেশে ফেরার প্রক্রিয়াকরণের মেয়াদ ৩১শে ডিসেম্বর রাত ১২টায় শেষ হয়েছে। ১লা মার্চ থেকে শুরু হওয়া এই প্রক্রিয়ার আওতায় গত ৯ মাসে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের ২ লাখেরও বেশি কর্মী নিজ নিজ দেশে ফিরে গেছেন বলে বলা হচ্ছে। মালয়েশিয়ার অভিবাসন বিভাগের তথ্য অনুযায়ী ১২ই ডিসেম্বর পর্যন্ত ১১১টি দেশের মোট ২,১৬,০০০ অভিবাসী আওতায় নিবন্ধন করেছেন। এর মধ্যে ১,৮৭,০০০ কর্মী মালয়েশিয়া ছেড়েছেন। দেশে ফিরে যাওয়া এবং নিবন্ধিত কর্মীদের মধ্যে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, মিয়ানমার এবং নেপালের নাগরিকদের সংখ্যা সর্বাধিক। প্রায় ১ লাখ বাংলাদেশি কর্মী সাধারণ ক্ষমায় মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন বলে ধারণা করা হচ্ছে। মালয়েশিয়া থেকে সাধারণ ক্ষমার আওতায় লক্ষাধিক বাংলাদেশি কর্মীর দেশে ফেরা শুধু তাদের জীবনের জন্য নতুন অধ্যায় নয়, এটি বাংলাদেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে, যা অর্থনীতির উপরে সৃষ্টি করতে পারে নতুন চাপ। এই ১ লাখ শ্রমিকের দেশে ফিরে আসা মালয়েশিয়া থেকে বাংলাদেশের যে রেমিটেন্সের আমদানি ছিল তাতে প্রভাব রাখতে পারে, ফলে রেমিটেন্সে নেতিবাচক প্রভাব আমরা লক্ষ্য করব। এই ১ লক্ষ কর্মী দেশে ফিরে এসে তারা কর্মসংকটে পড়তে পারেন, যেটি দেশের বেকারত্বের হার বৃদ্ধি করতে পারে।
সরকার যদি এই মানুষগুলোকে পুনর্বাসনের জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেন, সেটি সরকারের জন্য হবে ব্যয় সাপেক্ষ। অনেক পরিবার প্রবাসীদের আয়ের উপর নির্ভরশীল ছিল। তাদের ফিরে আসার পর ফলে অনেক পরিবার আর্থিক সংকটে পড়তে পারে, যা অভ্যন্তরীণ অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। আবার অন্যদিকে টাকা ছেপে তারল্য সহায়তার পরও দুর্বল ব্যাংকগুলোর সংকট কাটছে না। এখনো গ্রাহকের চাহিদা অনুযায়ী টাকা দিতে পারছে না এসব ব্যাংক। আগের সরকারের আমলে ব্যাংক থেকে নেওয়া ঋণের টাকাও ফেরত আসছে না। এতে খেলাপি ঋণ বেড়েছে, বেড়েছে মুদ্রাস্ফীতি। জুলাই আগস্ট মাসের পর নীতি সুদহার বাড়িয়ে মুদ্রা সংকোচন নীতির মাধ্যমে বাজারে মুদ্রাস্ফীতি কমানোর চেষ্টা করেছে সরকার, কিন্তু সেটার সফলতা আসেনি। উল্টো মুদ্রাস্ফীতি বেড়ে চলেছে। আবার পোশাক খাতে শ্রমিক অসন্তোষ সহ নানামুখী সংকট আগামী দিনে রপ্তানি প্রবৃদ্ধিকে ধরে রাখার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বলে মনে করা হচ্ছে। এই খাতের উদ্যোক্তারা বলছেন, একদিকে উৎপাদন খরচ প্রায় 50% বেড়েছে, অপরদিকে বিদেশি ক্রেতারা তাদের তৈরি পোশাকের দাম কমিয়ে দিয়েছেন। ইউরোপীয় ইউনিয়নের ক্রেতারা রপ্তানি হওয়া বাংলাদেশের পোশাকের দাম কমিয়েছেন প্রায় 5%, আর যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো প্রায় 8% পর্যন্ত কমিয়েছেন। বিজিএমইএ এর তথ্য অনুযায়ী গত 6 মাসে পোশাক খাতের 100 কারখানা বন্ধ হয়েছে, বেকার হয়েছে প্রায় 50 থেকে 60 হাজার শ্রমিক। শ্রমিকদের ঠিকমতো বেতন দিতে পারছে না প্রায় 158টি কারখানা। এদিকে ব্যাংক ঋণে সুদহার বৃদ্ধির ফলে থমকে গেছে নতুন বিনিয়োগ। ব্যবসা ও বিনিয়োগ কমে যাওয়ায় বিপাকে পড়েছেন বেশিরভাগ উদ্যোক্তা। বাংলাদেশ ব্যাংক মুদ্রাস্ফীতির লাগাম টানতে নীতি সুদহার বাড়িয়ে 10% করায় ব্যাংক ঋণের সুদ প্রায় 15% পর্যন্ত বেড়েছে। এখানে ব্যাংক ঋণের উপর নির্ভরশীল ছোট, মাঝারি ও বড় ব্যবসায়ীরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এলসি খোলার হার কমেছে 7% আর উৎপাদন কমেছে প্রায় 25 থেকে 40%। ব্যাংক খাতে খেলাপি ঋণ 6 মাসের মধ্যে বর্তমানে দ্বিগুণের কাছাকাছি ঠেকবে বলে সতর্ক করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। সম্প্রতি এক অনুষ্ঠানে তিনি বলেছেন, আমরা দেশের আর্থিক স্বাস্থ্য পরীক্ষা করছি। এখানে খেলাপি ঋণ 25 থেকে 30%-এ পৌঁছে যাবে, যা এখন 12%। আগামী মাসে তা 15% এবং 17% হয়ে ধীরে ধীরে 30% পৌঁছে যেতে পারে। তিনি উল্লেখ করেন, এই খেলাপিরা আগেই হয়েছে, এখন তা হিসাবের মধ্যে আমরা অন্তর্ভুক্ত করছি। বাংলাদেশের অর্থনীতিতে বর্তমান ব্যাংকিং সংকটের প্রভাব ব্যাপক এবং প্রচণ্ড কঠোর।
এর যে প্রভাবগুলো তা প্রচণ্ড নেতিবাচক, যার ফলে মুদ্রাস্ফীতি, খেলাপি ঋণ বৃদ্ধি, ব্যবসায়িক কার্যক্রমে বড় রকমের বাধা, রপ্তানি খাতের সংকট, বেকারত্ব বৃদ্ধি মূল প্রভাব হিসেবে সামনে অপেক্ষা করছে। এই সংকট সব মিলিয়ে বাংলাদেশের অর্থনীতির স্থিতিশীলতা, প্রবৃদ্ধি ও সামাজিক সুরক্ষাকে হুমকির মুখে ফেলতে পারে বলে বিশেষজ্ঞদের মত। এখন দেখার বিষয় 2025 সালের এই সংকট বাংলাদেশ কি করে মোকাবেলা করে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন আপনার মতামত জানিয়ে। সবাইকে ধন্যবাদ।